আপনাদের সবাইকে ফ্যাশন বারুইপুরের তরফ থেকে শুভেচ্ছা ও স্বাগত জানালাম। আমরা পুজোর সমস্ত রকম আর্টিকেল নিয়ে চলে এসেছি ও আপনাদের ভালোবাসা ও একান্ত সাপোর্টে আমরা নতুন একটা আউটলেট ওপেন করেছি, যেটা বারুইপুর Naskar কমপ্লেক্সে। যেটা আপনারা যেরকমভাবে সাপোর্ট করছেন সেই একইভাবে সাপোর্ট করুন ও ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। আর আমাদের নতুন দোকানে চলছে সব আর্টিকেলে twenty percent discount।
Hey guys, welcome back to our channel. তো অনেকদিন পরে একটা নিউ ভিডিও আমি এনেছি। এটা শপটা আমাদের নতুন শপ। তো এখানকার সমস্ত রকম আর্টিকেল থেকে শুরু করে সমস্তটাই লো বাজেট থেকে প্রিমিয়াম সমস্ত রকম আর্টিকেল থাকবে। তো ভিডিও শুরু করার আগে আমি কিছু কথা বলছি যে আমরা কোয়ালিটিতে আগের থেকে অনেকটাই চেঞ্জ এনেছি, ভবিষ্যতে আরও আনবো। আর আপনাদের সাপোর্ট ও ভালোবাসা পেয়ে আমরা নতুন একটা শপও করেছি, যার অ্যাড্রেস হচ্ছে বারুইপুর Naskar কমপ্লেক্স। নস্কর কমপ্লেক্সের ঠিক দুতলায় আমাদের শপ। আর দুতলায় শপ মানেই তো এখানকার সমস্ত রকম চেক শাড়ি শুরু হয়ে যাচ্ছে তিনশো পঁচিশ টাকা থেকে।
ফ্যাশন
থ্রি ডবল নাইনে সমস্ত রকম প্রিমিয়াম শার্টও হয়ে যাবে, সেটা আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন। সমস্ত রকম আর্টিকেল রয়েছে, সেগুলো থ্রি টোয়েন্টি ফাইভ থেকে three double nine, four double nine অবধি রয়েছে। তো এগুলো নিতে হলে আপনাদের চলে আসতে হবে আমাদের নিউ কমপ্লেক্স।
নস্কর শপ।
আর যারা বুঝতে পারছেন না তারা অবশ্যই আমাদের যে মেন ব্রাঞ্চ ফ্যাশন বারুইপুর, যেটা অজয় সহ ক্লাবের উল্টো দিকে, সেখানে আসুন। ওখান থেকে আপনাদের পুরোটাই গাইড করে দেবে এখানে কেমনভাবে আসতে হয়। সাথে সাথে আমি শার্টের কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। শার্টের কালারের গ্যারেন্টি থাকবে। থ্রি ডবল নাইন থেকে আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন একদম প্রিমিয়াম লেভেলের শার্ট। এটা আমাদের নিজস্ব শপ, তো সেই জন্যেই আমরা এতটাই কম দামে দিচ্ছি। আর আপনারা আসুন, আপনাদের ভালোবাসা একান্ত কাম্য। সমস্ত রকমের চেক শার্ট থেকে এক কালারের শার্ট, সমস্ত রকমের আর্টিকেল আমাদের কাছে রয়েছে। আপনারা দেখুন, কোয়ালিটিটা ম্যাটার করছে। আমরা প্রিমিয়াম কোয়ালিটিতে ডিল করব থ্রি ডবল নাইনে। পুজোর কেনাকাটার একটাই ডেস্টিনেশন হবে ছেলেদের, ইয়াং ছেলেদের, সেটা হচ্ছে ফ্যাশন বারুইপুর। আর আমাদের দুটো শপ, সেটাই দুতলায়। প্রচুর রকম কালার রয়েছে, একদম নিউ রকম চেক রয়েছে, যেটা আমাদের প্রাইস ছিল সেভেন ডবল নাইন। আপনারা যারা ভিডিও দেখে আসছেন তাদের জন্য হয়ে যাবে থ্রি ডবল নাইন। অবশ্যই আপনাদেরকে বলতে হবে যে আপনারা ভিডিও দেখে আসছেন। সমস্ত রকম আর্টিকেল রয়েছে। তাছাড়াও আমাদের কাছে থ্রি টোয়েন্টি ফাইভ থেকে এক কালারের শার্ট পেয়ে যাবেন, চেক শার্ট পেয়ে যাবেন। আর যেগুলো আমি দেখালাম সেগুলো একটু প্রিমিয়ামের মধ্যে থ্রি ডবল নাইন। তাছাড়াও প্রচুর জিন্সের কালেকশন রয়েছে, এবারে ফাঙ্কি শার্ট রয়েছে। আজকের ভিডিওটা আমরা বেশিরভাগ মূলত একদম স্পেশাল আর্টিকেল নিয়ে দেখাচ্ছি। নেক্সট ভিডিওতে আমরা দেখিয়ে দেবো জিন্সের কালেকশন, সিম্পল জিন্সের কালেকশন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই এই ভিডিওটা বেশি বেশি করে লাইক করুন, আর আমাদের চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেন। দেখা হচ্ছে আপনার সাথে নতুন একটা ভিডিওর সাথে। আমাদের সব অ্যাড্রেস রয়েছে বারুইপুর Naskar কমপ্লেক্স, আর দুতলায় ছেলেদের কালেকশন মানেই ফ্যাশন বারুইপুর। আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন। Thank you.